জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড সংগ্রহের ক্ষেত্রে আপনাকে কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটি নিয়ে মূলত আজকে আলোচনা করব এবং ডকুমেন্ট হারিয়ে গেলে আপনি কি করবেন। তো অনেকেই নতুন ভোটার হন, কেউ নির্বাচন কমিশন অফিসে গিয়ে ভোটার হন, অথবা কেউ দেখা যাচ্ছে যে ইয়ের সময় যখন এই যে ক্যাম্পেইন চলেছে ঠিক তখন ভোটার হালনাগাদ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, ঠিক তখন ভোটার হয়েছেন। ভোটার হওয়ার পর দেখা যাচ্ছে দীর্ঘদিন আর কোনো খবর থাকে না ঠিক কবে এনআইডি বা জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হবে। তো স্মার্ট কার্ড বিতরণের জন্য আপনি কিন্তু অনলাইনেই চেক করতে পারেন ঠিক কবে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। এ সংক্রান্ত তথ্য আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইট nidw.gov.bd ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু খুব সহজেই চেক করতে পারেন। তো এটি চেক করার পর আপনি জানতে পারবেন ঠিক আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা, ঠিক কোথায় গেলে আপনি কোথা থেকে আপনাকে বিতরণ করা হবে, এই বিষয়ে তথ্য অনলাইনে জানা যায়। এখন কথা হচ্ছে আপনি যদি সরেজমিনে স্মার্ট কার্ড নিতে না যেতে চান, কোনো প্রতিনিধি পাঠাতে চান, তাহলে পাঠাতে পারবেন কিনা? না, কোনো প্রতিনিধি আপনি পাঠাতে পারবেন না। যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ব্যক্তিকে যাচাই পূর্বক তারপরে এই স্মার্ট কার্ড বিতরণ করা হয়, অথবা সাধারণ কার্ড যেটি করা হোক না কেন, এটি অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই করে তারপরে ব্যক্তিকে শনাক্ত করে তারপরে বিতরণ করা হয়। তাই আপনাকে অবশ্যই ভোটার হওয়ার সময় যে স্লিপটি দিয়েছে ভোটার কর্তৃপক্ষ বা নির্বাচন কমিশন, ঠিক সেই স্লিপটি নিয়ে যেতে হবে এবং সেই স্লিপটি নিয়ে গেলে আপনার ফিঙ্গারপ্রিন্ট রেখে আপনাকে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। তবে এটি যদি হারিয়ে ফেলেন তাহলে কি করতে হবে? এটি হারিয়ে ফেললেও বর্তমানে বিতরণ নির্দেশনা এসেছে, তবে আপনাকে জিডির কপি নিয়ে যেতে হবে। আপনাকে সহজে শনাক্ত করানোর জন্য আপনি আপনার ভোটার আইডি কার্ডের যে স্লিপটি হারিয়েছেন সেটি নিয়ে একটি জিডি করবেন থানায় গিয়ে, জিডির কপি। এখন জিডিও অনলাইনে করা যায়। তো জিডি কপি নিয়ে আপনি আপনার বিতরণকৃত আপনার উপজেলায় যেদিন বিতরণ করা হবে বা একটি ঘোষণা দেওয়া হয় অনলাইনে, সেই অনুযায়ী আপনি আপনার বিতরণ কেন্দ্রে গিয়ে আপনার এই জিডির কপি অথবা বা ভোটার হওয়ার যে রসিদ বা স্লিপ থাকে সেই স্লিপটি জমা দিয়ে আপনি আপনার স্মার্ট কার্ড সংগ্রহ করবেন। তো এটি স্মার্ট কার্ড আনার পর যদি স্মার্ট কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি পুনরায় জাতীয় পরিচয়পত্র রিইস্যুর জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে 200 টাকা ফি দিতে হবে। আপনার যদি দ্বিতীয়বারও হারিয়ে ফেলেন তাহলে আপনাকে 300 টাকা দিতে হবে এবং তৃতীয়বার এই ভোটার আইডি কার্ড সংগ্রহের ক্ষেত্রে আপনাকে 500 টাকা ফি গুনতে হবে। আর স্মার্ট কার্ডের ক্ষেত্রে জরুরি ভিত্তিতে পাওয়ার জন্য 500 টাকা ফি অনলাইনে পরিশোধ করতে হয়। তো আপনি অনলাইনেও আবেদন করতে পারেন রিইস্যুর জন্য, অথবা নির্বাচন কমিশন কেন্দ্রীয় অফিসে গিয়েও করতে পারেন। আবার আরেকটি কথা আপনারা হয়তো অনেকেই জানা নেই যে ভোটার আইডি কার্ডের কিন্তু একটি মেয়াদ দেওয়া থাকে। তো সেই মেয়াদের মধ্যে যদি আপনি রিনিউ করতে চান মেয়াদের পরে, তাহলে কিন্তু আপনাকে 100 টাকা ফি দিতে হয়। অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড রিনিউ করার কথা প্রতি 5 বছর অন্তর অন্তর, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ভোটার আইডি কার্ড সেই যে একবার এনেছি তারপরে ব্যবহার করছি তো করছি। তো এটি অবশ্য সরকার অনুমতি দিয়েছে, একটি সার্কুলার জারি করে যে আমাদের সাময়িক অসুবিধার জন্য আমরা নতুন ভোটার আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড হালনাগাদ করে দিতে পারছি না, নবায়ন করে দিতে পারছি না, এই জন্য আপনাদের মেয়াদ উত্তীর্ণ এনআইডি কার্ড ব্যবহার করতে পারবেন। তো এই যে নির্দেশনা, সেই নির্দেশনা বলে মূলত আমরা এই আপনাদের দীর্ঘদিন হয়ে যাওয়া ভোটার আইডি কার্ডও ইউজ করতে পারি। তো আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনি আপনার ভোটার আইডি কার্ডে রেডি কিনা সেটিও জানতে পারবেন। আর আপনার ভোটার আইডি কার্ড বিতরণের যে নিয়মাবলী সেগুলো আপনি সহজে জেনে নিতে পারেন। তো চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল বাটন বাজিয়ে রাখতে পারেন। আমি যদি কোনো ভিডিও পাবলিশ করি আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এই জন্য।